টাকা তো সবাই ইনকাম করে, কিন্তু টাকার সঠিক ব্যবহার কজনা জানে? টাকারও কিন্তু সঠিক ব্যবহার জানতে হয়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। আজকে চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এক রাজ্যে এক রাজামশাই ছিলেন। সেই রাজামশাই ছিলেন ভীষণ ধার্মিক পরায়ণ এবং খুবই ভালো মনের মানুষ ছিলেন। তার রাজ্যে ধনী দরিদ্র সবাইকে তিনি এক চোখে দেখতেন এবং দান ধ্যান, সবাইকে খাওয়ানো, দরিদ্রদের খাওয়ানো, সবার জন্যে কিন্তু তিনি দুই হাত বাড়িয়ে দিতেন। তার রাজকোষে কিন্তু প্রচুর লোক রাজদরবারে কিন্তু এসে এসে খাওয়া দাওয়া করত। বাইরের যদি কোনো পথিক আসতো, সেও কিন্তু সেখানে বসে বিশ্রাম নিত। বিশ্রামশালা ছিল, সেখানে বসে বিশ্রাম নিত এবং খাওয়া দাওয়া করে তারপরে সে আবার রওনা দিত। তার রাজদরবারে আসলে কেউ যেন না ফিরে যায় এরকম আদেশ ছিল সেই রাজামশাইয়ের। ফলে প্রত্যেকটা সেনাপতি, মন্ত্রী এবং যারা প্রহরী ছিল তারাও কিন্তু এগুলো দেখে শুনে রাখত। তো একদিন দূর দেশে এক সাধু সন্ন্যাসী সেই রাজামশাইয়ের কথা শুনে সেই রাজার দেশে আসেন। সেখানে এসে তিনি খোঁজ করতে করতে সেই রাজামশাইয়ের দরবারে এসে হাজির হন। বাইরে থেকে সেনাপতিরা প্রত্যেকে রাজামশাইকে বলছেন যে, রাজামশাই, আপনার সাথে এক সাধু সন্ন্যাসী দেখা করতে চান। তখন রাজামশাই বললেন, সাধু সন্ন্যাসী, তুমি ওনাকে শিগগিরই আমার এই রাজদরবারে নিয়ে এসো, আমি যেখানে বসে আছি সেইখানে নিয়ে এসো। তখন তারা কি করলো, সেই সাধু সন্ন্যাসী বাবাকে তার রাজার কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে রাজামশাই তার সম্বন্ধে কিছুই জানে না, যেহেতু দেখেছে উনি একজন সাধু, তাকে কি করলো, সটাং হয়ে তাকে প্রণাম করলো এবং প্রণাম করে বলল যে, সাধু বাবা, আপনি আমার এই সিংহাসনের পাশে সিংহাসনে বসুন। আপনি আমার খোঁজ নিতে নিতে এত দূর আপনি হাঁটা পথে এসেছেন, আপনি আমার এখানে বসুন, আপনার সাথে আমার অনেক কথা বলার আছে। প্রথমেই সেই সাধু সন্ন্যাসী রাজামশাইয়ের এই ব্যবহার দেখে খুব সন্তুষ্ট হলেন এবং সঙ্গে সঙ্গেই তিনি বলে উঠলেন, রাজামশাই, আপনার কথা তো আমি সব জায়গায় শুনেছি, এই শুনে আমি বহু দূর থেকে হাঁটতে হাঁটতে আমার মন চাইলো যে এরকম একজন ধার্মিক পরায়ণ মানুষের সাথে আমি দেখা করব, তাই আজকে আমি আপনার এখানে এলাম। রাজামশাই এই কথা শুনে ভীষণ খুশি হলেন। তো রাজামশাই সাধু বাবার সাথে প্রচুর গল্প করলেন। তারপরে রাজামশাই সাধু বাবাকে বললেন যে, সাধু বাবা, আপনি একটু স্বাস্থ্য সম্বন্ধে আমাকে বলুন, কারণ আমি স্বাস্থ্য সম্বন্ধে সেরকম কিছুই জানি না।
তখন সাধু বাবা এই কথা শুনে খুব খুশি। তিনি বললেন, একজন রাজামশাই হয়ে উনি আমার কাছে এগুলো জানতে চাইছেন। তিনি ভেতর ভেতর একটু অবাক হয়ে গেলেন এবং তাকে রাজামশাইকে সমস্ত কিছু স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করলেন। তারপরে দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। ইতিমধ্যে রাজামশাইকে কিন্তু আসার সাথে সাথে সাধু বাবাকে কিন্তু রাজামশাই আসার সাথে সাথে মিষ্টি জল দিয়ে তাকে আপ্যায়ন করেছে। তারপরে প্রচুর ফল ফলাদি দিয়ে তাকে খেতে দিয়েছে এবং দুপুর যখন হলো তখন রাজামশাই প্রচুর খাবার আয়োজন করলো। সাধু বাবা বলল যে, রাজামশাই, আমি জীবনে এত খাবার খাইনি, আমি তো স্বল্প আহার করি, আমি তো এত খাবার খেতে পারবো না। তখন রাজামশাই বলছে যে, সাধু বাবা, আজকে আমি আপনাকে নিজে হাতে দিয়ে দিয়ে আপনাকে খাওয়াবো। এই কথা শুনে সাধু বাবা কিন্তু প্রচুর অবাক হয়ে গেল। তিনি বললেন যে, সত্যি ওনার সম্বন্ধে আমি যা শুনেছি সত্যি তাই। তিনি রাজামশাই কী করলেন, তাকে ভালো মতো দামি আসন পেতে কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাসে সমস্ত কিছু বেড়ে টেড়ে তাকে রাজামশাই নিজে হাতে বেড়ে সেই সাধু বাবাকে তৃপ্তি করে খাওয়ালেন। সাধু বাবাও কিন্তু তৃপ্তি হয়ে খেলেন। খাওয়ার পরে এবার রাজামশাই সাধু বাবার সাথে অনেক ধরনের গল্প করলেন এবং সাধু বাবাকে বললেন রাজামশাই যে, সাধু বাবা, আমার এই রাজদরবারটা কিন্তু রাজপ্রাসাদটা বিশাল বড় একটা রাজপ্রাসাদ, কারণ আমি ভেবে চিন্তে করেছি এই কারণে যে আমার এখান থেকে যাতে কোনো মানুষ ফিরে না যায়, সবাই এসে যেন খাওয়া পায়, সবাই যেন বিশ্রাম পায় এবং সবার যেন কিছু উপকার আমি করতে পারি। সাধু বাবা কথা শুনে আবার তার প্রশংসা করলো। রাজামশাই মনে মনে খুব খুশি হচ্ছেন, তার প্রশংসা করছে। প্রশংসা পাওয়ারই যোগ্য ছিলেন অবশ্য তিনি, এত ভালো ভালো কাজ করেছেন। তো একদিন রাজামশাই বলছে যে, সাধু বাবা, আপনি তো আমার রাজদরবারের সমস্ত কিছু দেখলেন, রাজকোষের আমার রাজপ্রাসাদের সমস্ত কিছু দেখলেন, আপনি এবার চলুন আমার রাজকোষটা আপনাকে দেখাই। তখন সাধু বাবা বলল, হ্যাঁ তাই দেখব। তখন রাজামশাই কী করলো, সেই সাধু বাবাকে নিয়ে তার রাজকোষে ঢুকলো। সে বিশাল রাজকোষ, যেতে যেতে প্রায় বহু দূর হাঁটা পথে যেতে যেতে সেই রাজকোষে তারা পৌঁছালেন। রাস্তায় যেতে সেই রাজকোষের দুই দিকে সোনা দিয়ে রূপো দিয়ে খোদাই করা সব পাথরের মূর্তি, নানান ধরনের কারুকার্য। রাজামশাই সাধু বাবাকে বলছে যে, সাধু বাবা, এই দেখুন আমার রাজকোষ, এটা আমি শুরুর থেকেই কিন্তু আমি এইভাবে তৈরি করেছি। এখানকার এক একটা পাথরের দাম কিন্তু বহু মূল্যবান পাথর এবং এক একটা পাথরের দামও প্রচুর। আর দেখছেন না পাথরের গায়ে কত সোনা দিয়ে রূপো দিয়ে কাজ করা, এই জন্য কিন্তু আমি সহস্র প্রহরী রেখেছি যাতে কেউ কিছু চুরি করতে না পারে। আর বছরের শেষে এদেরকে ভালো মতো দেখভাল করার ব্যবস্থা করেছি, তাদের পরিবার যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করেছি এবং মাসে মাসে তাদের কিন্তু একটা মোটা অঙ্কের পারিশ্রমিক দিতে হয়। এবং আমার রাজবাড়ির দরবারে যারা কাজ করে প্রত্যেকেই তো পারিশ্রমিক দিতে হবে, নাহলে ওরা কাজ করবে কেন? এবং রাজামশাই এ কথা বলে সাধু বাবাকে সেই রাজকোষের ভেতরে নিয়ে গেল। কিন্তু সাধু বাবা কী করলেন, রাজকোষটা ভালো মতো পাথরগুলো ভালো মতো দেখলেন, হাত দিয়ে দিয়ে তিনি হাত বুলালেন, কিন্তু তিনি মুখে কিচ্ছু বললেন না। রাজামশাই মনে মনে ভাবছে যে এত সুন্দর রাজকোষ, এত সুন্দর কারুকার্য করা, সোনা দিয়ে রূপো দিয়ে, তাহলে সাধু বাবা তো এবার আমাকে কিছু বলছে না, এর প্রসঙ্গে কিছু প্রশংসা করছে না। তখন রাজামশাই ভাবছে সাধু বাবার মনে হয় ভালো লাগছে না। তখন রাজামশাই সাধু বাবাকে বললেন যে সাধু বাবা, আমার এই রাজকোষটা আপনার কেমন লাগলো, আপনি তো কিছু বললেন না। তখন সাধু বাবা বললেন যে ঠিক আছে, তোমার রাজকোষ তো দেখলাম, কিন্তু তোমার রাজকোষে এত দামি দামি পাথর, এত সুন্দর সুন্দর সোনা দিয়ে রূপো দিয়ে খোদাই করা, সবই দেখলাম, কিন্তু এই সম্বন্ধে তোমাকে আমি কিচ্ছু বলবো না। আমি তোমাকে এর চাইতেও দামি পাথর তোমাকে আমি দেখাবো। তখন রাজামশাই মনে মনে ভাবলেন, আমার চাইতেও দামি পাথর হতে পারে, তাহলে কী এমন সে দামি পাথর? তখন সাধু বাবা বললেন, কাল ভোরবেলায় কিন্তু আমরা হাঁটা পথে একটা গ্রামে যাব, সেই গ্রামে গিয়ে আপনাকে সেই দামি পাথরটা দেখাবো। রাজামশাই রাজি হয়ে গেলেন। রাজামশাই কী করলেন, ভোরবেলায় উঠে রাজামশাই আর সাধু বাবা হাঁটা পথে রওনা দিলেন সেই গ্রামের পথে। যেতে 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 এক জরাজীর্ণ কুটিরের সামনে গিয়ে সাধু বাবা একটু দাঁড়ালেন। দাঁড়ানোর পরে রাজামশাইও সাধু বাবাকে দেখে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সেই কুটির থেকে বেরিয়ে আসলো এক বৃদ্ধা। তার পরনে ছেঁড়া বস্ত্র, পাতা দিয়ে কোনো রকমে বাড়িটা বানানো একটা কুটির, ভাঙা চূড়া দেওয়াল, সেটা কোনো রকমে এদিক দিয়ে ওদিক দিয়ে ঝুরঝুর করে মাটি পড়ে যাচ্ছে। আর তখন রাজামশাই ভাবছে, সাধু বাবা আমাকে এখানে কেন আনলেন, কি দেখাবেন, এখানে কি এমন মূল্যবান পাথর থাকতে পারে? তো সাধু বাবা আর রাজামশাইকে দেখে, বিশেষ করে রাজামশাইকে দেখে সেই বৃদ্ধা লজ্জা আর ভয়ে তার চোখ কান লাল হয়ে গেল। সে ভাবছে যে আমি কি এমন দোষ করলাম যে সাধু বাবা রাজামশাইকে আমার কাছে আনলো। আর লজ্জা পাচ্ছে এ কারণেই যে আমি হত দরিদ্র, আর এই রাজামশাই আমার এই কুটিরের সামনে দাঁড়িয়ে আছে, আমি এই লজ্জা কি করে রাখবো, আমার তো লজ্জাই লাগছে, আমার এই ভাঙাচোরা ঘর।
তখন সাধু বাবা বলছে সেই বৃদ্ধাকে, মা তুমি ভয় পেও না এবং তুমি লজ্জাও পেও না, তোমার মনের কথা আমি সব বুঝতে পেরেছি। আমি শুধু এসেছি রাজামশাইকে দেখাতে, তোমার ঘরে যে একটা দামি পাথর আছে সেই দামি পাথরটা আমি তোমাকে দেখাতে এসেছি। তখন বৃদ্ধা ভাবছে মনে মনে যে আমার ঘরে সে দামি পাথর কি আছে, আমার এই জরাজীর্ণ ঘর, আমি তো কারুর কিছু চুরি করিনি। তখন রাজামশাইকে নিয়ে সাধু বাবা সেই বৃদ্ধার ঘরে ঢুকলেন, কোনো রকমে মাথা নিচু করে সেখানে ঢুকলেন। ঢোকার পরে সাধু বাবা রাজামশাইকে দেখালেন, ওই যে কোনায় রাজামশাই যে পাথরটা দেখছেন, একটা চাকতি মতো পাথর, সেই পাথরটা হচ্ছে প্রচুর দামি। তখন রাজামশাই বলছে, কোথায় দামি, এটা তো একটা সামান্য চাকতি মতো আকারের পাথর, এটা কি করে দামি হতে পারে? তখন সাধু বাবা বলছে, না, এটা কিন্তু আপনার সেই পাথর থেকেও এটা দামি, এই কারণেই যে এই বৃদ্ধা কি করে, উনি তো ভীষণ গরিব, কোনো রকমে যা জোটে, বিশেষ করে হয়তো আটাই জোটে, কারণ এখানে কেউ ভাত খাওয়ারও কারোর ক্ষমতা নেই, সস্তায় আটা কেনে, সেটা দিয়েই তারা কোনো রকমে রুটি বানিয়ে খায়। আর এই বৃদ্ধা মানুষের কিন্তু কোনো রকম রুটি বেলনি বা কিছুই নেই। উনি কি করে, এই যে চাকতিটা দেখছেন, এই যে পাথরের চাকতিটা, সেটা দিয়ে কোনো রকমে চাপ দিয়ে দিয়ে রুটি বানিয়ে কোনো রকমে খড়কুটো জোগাড় করে সেই রুটি বানিয়ে উনি খান। তাহলে এটা সবচেয়ে ওনার কাছে দামি জিনিস হলো না? তিনি এই পাথরটাকে কাজে লাগাচ্ছেন, তার থেকে তিনি খাওয়া পাচ্ছেন, পেটের খিদে তিনি নিবৃত্তি করছেন। তখন রাজামশাই বুঝতে পারল, সত্যিই তো আমার এই পাথর আমার কোন কাজে লাগছে, ওরা তো সারি বেঁধে দাঁড়িয়ে সৌন্দর্য প্রকাশ করছে তাদের, কিন্তু এই বুড়িমা এত কষ্ট করে ভিক্ষা করে এনে এই, এমনকি তার কাছে একটা রুটি বেলনিও নেই, এই পাথরটা তার কাছে মহামূল্যবান, কারণ এই পাথরটা যদি না থাকতো তাহলে এই বুড়িমা কি করে রুটি বানিয়ে খেত। তখন রাজামশাই সাধু বাবাকে বললেন যে সাধু বাবা, সত্যি আমি আজকেই বুঝতে পারলাম যে সবচেয়ে দামি জিনিস কি, যে জিনিসটা কাজে লাগে সেটাই হচ্ছে দামি জিনিস। আর আমার পাথরগুলো তো দেয়াল ভরে সাজানো আছে, ওটা সৌন্দর্য প্রকাশ পাচ্ছে, কিন্তু আমার তো কোনো কাজে লাগছে না, তার থেকে তো আমি কিছু পাচ্ছি না। তখন সাধু বাবা বললেন, আমি সেদিন তোমার রাজকোষ দেখে আমি কেন কিছু বলিনি জানো তো? এই কারণেই বলিনি, কারণ সব কিছু যেটা কাজে লাগবে, যার থেকে আমি আমার পেট ভরবে, সেই জিনিসটাই কিন্তু সবচেয়ে মূল্যবান হয়। সেই জন্যে তোমার সেই পাথর দেখে আমার এই চাকতিটার কথা মনে পড়ে গেল, তাই তোমাকে এখানে আমি নিয়ে আসলাম। তখন রাজামশাই সেই সাধু বাবাকে সটাং হয়ে আবার প্রণাম করে বললেন, সাধু বাবা, আজকের থেকে আমি আরও পরিবর্তন হলাম, কারণ আমার ওই দামি রাজকোষের কোনো দরকার নেই। আমি যদি আরও কিছু গরিব মানুষকে, যে আমি এই গ্রামটা তো চিনিই না, আপনি নিয়ে আসলেন বলেই আমি চিনলাম, এই গ্রামের মানুষ কত গরিব, খেতে পায় না, কিভাবে ওদের খাবার জোটে, তো আজকের থেকে আমি আমার এই রাজকোষ আর রাখবো না, সেখানে সাধারণ পাথর রাখবো, আর সেই পাথরগুলো বিক্রি করে যা প্রচুর অর্থ আসবে সেই অর্থ দিয়ে বরং আমি এই গ্রামের লোকদের দেখভাল করব, আমার এদের সারা জীবন কেটে যাবে সেই অর্থে। এই কথা বলে রাজামশাই সাধু বাবাকে নিয়ে তার রাজকোষে আবার ফিরে গেলেন। কিন্তু সাধু বাবা তার রাজকোষে থাকলেন না, তিনি আবার হাঁটা পথে রওনা দিলেন নিজের জায়গায়। তাহলে বন্ধুরা, আমার গল্পটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করবে, কারণ যে সব সময় কিন্তু টাকা উপার্জন করলেই হয় না, তার কিন্তু সঠিক ব্যবহারও জানতে হয়। এই গল্প থেকে কিন্তু আমরা সেটাই জানতে পারলাম। তাহলে আজকে আসি, আবার কালকে আসবো একটা নতুন গল্প নিয়ে। টাটা।